একটার পর একটা জনবিরোধী নীতি কেন্দ্রীয় সরকারের, বাংলার প্রতি বঞ্চনা, বাংলার প্রতি উপেক্ষা, বাংলার প্রতি বিমাতৃসুলভ আচরণ, আর বাংলার বাঙালি তাদের ওপর নির্যাতন। বিজেপি শাসিত রাজ্যগুলোতে শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য অমানসিক অত্যাচার করা হচ্ছে আমাদের বাংলাভাষী মানুষকে। একটার পর একটা মানুষকে খুন করা হচ্ছে, হাত পা ভেঙে দেওয়া হচ্ছে, কাউকে বেধড়ক মেরে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বিতাড়ন করছে, বলছে ওরা বাংলাদেশি, ওরা রোহিঙ্গা। শুধু বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে, বাংলা ভাষাভাষী যাদেরকে ওরা আদর করে ডেকে নিয়ে জরির কাজ করিয়েছিল, সোনার কাজ করিয়েছিল, যারা ওখানে করচুলার কাজ করিয়েছিল, যারা ওখানে ফেদার ককের কাজ করিয়েছিল, তারাই এখন বাংলা ভাষায় কথা বলার জন্য আমাদের পশ্চিমবাংলার মানুষ যারা পরিযায়ী শ্রমিক, তাদের একজনের পর একজন তাদেরকে মারধর করে, অত্যাচার করে, শারীরিক মানসিক অত্যাচার করে, বীভৎস মারধর করে পৈশাচিক উল্লাসে ভাগাড়ে শকুন আর হিংস্র হায়নার মতো বিজেপি শাসিত রাজ্যের বিজেপির যারা আরএসএস সংগঠনের লোকেরা, তারা ওখানে মেতে উঠেছে। এর বিরুদ্ধে বাংলা জুড়ে 14 কোটি মানুষ সরব প্রতিবাদ করছে। বাংলার জনগণমন অধিনায়িকা, বাংলার 14 কোটি মানুষের হৃদস্পন্দন, দিল কি ধড়কন, জননেত্রী, দেশনেত্রী, তার নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন সারা দেশের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়বে এবং দেশের 140 কোটি মানুষ এই আন্দোলনের সঙ্গে সহমত হবে। একসঙ্গে যৌথ আন্দোলন হবে, আরেকটা স্বাধীনতা সংগ্রামের আন্দোলন, এটা দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের আন্দোলন বলে অভিহিত হবে। বাংলা থেকেই স্বাধীনতা সংগ্রাম শুরু, বাংলা থেকেই স্বাধীনতা আন্দোলন, অসহযোগ আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন। বাংলার নয়নের মণি নেতাজি সুভাষচন্দ্রের নেতৃত্বে চলো দিল্লি, আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক নেতাজির নেতৃত্বে লক্ষ লক্ষ ভারতবাসী দিল্লির দিকে ধেয়ে গেছিল, কোহিমা থেকে দিল্লি চলো।